আসসালামু আলাইকুম, Tech Fixer BD আমি মোহাম্মদ সালমান। নতুন একটা ভিডিওতে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। খুবই সুন্দর, খুবই মানে বেস্ট একটা সলিউশন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হলো ইন্টারকম টেলিফোন সেট। আপনারা অনেকে রিকমেন্ড করছেন ভাই আমাদের ওয়্যারলেস একটা ইন্টারকম টেলিফোন সেট দরকার, তাদের জন্য বেশ ধামাকা ভিডিও হতে পারে আজকের ভিডিওটি। দেখুন ওয়্যারলেসের ভিতরে খুব সুন্দর তারবিহীন একটি ইন্টারকম টেলিফোন সেট, একটি সেট একটি সেট, তার পিছনে কোনো তার লাগবে না, এক কিলোমিটার পর্যন্ত স্পষ্টভাবে কথা বলতে পারবেন। এবং আপনার ফ্ল্যাটে যাচ্ছেন যে তিনতলা, চারতলা, পাঁচতলার ভিতর মানে তারবিহীন কোনো ইন্টারকম লাগাতে চাচ্ছেন, সেটার জন্য বেস্ট সলিউশন হতে পারে এই ইন্টারকম টেলিফোন সেটগুলো। আপনি একটার ভিতর একটা, দুইটা, পাঁচটা, সাতটা, দশটা, বিশটা, পঁচিশটা, জয়টা লাগান, ছয়টাই কাজ করবে এই ইন্টারকম টেলিফোন সেটগুলো। খুবই সুন্দর, চায়না থেকে নতুন ইম্পোর্ট ইম্পোর্ট হয়ে এসেছে এই ইন্টারকম টেলিফোন সেটগুলো। এটার ভিতর ব্যাকআপ সলিউশন আছে, কারেন্ট চলে গেলে এটা নির্ভয়ে আপনি চালাতে পারবেন। বারোশো এমএএইচ ব্যাটারি পাবেন, ভিতরে একটি ব্যাটারি স্লট পাবেন। ব্যাটারি স্লটে ব্যাটারি লাগে ওপেন করে দিলে অন অফ বাটন আছে, অন করে দিলে এর কাজ শুরু হয়ে যাবে। এবং কোড নাম্বারে টিপ দিলে, যেমন আমি এখানে কোড নাম্বার দেওয়া আছে, যদি সামনে থেকে দেখেন চারশো আটত্রিশ নম্বর কোড নাম্বার। এই কোড নাম্বার এখানে আমি প্রেস করি ফোর থ্রি এইট, এবং এখানে কলে টিপ দিলে এখানে কল চলে আসবে। দেখুন আপনার সামনে লাইভে দেখাচ্ছি আমি, একদম কোনো তার নেই, তারবিহীন চলে আসলো। এটা আপনি এক কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন এবং এটা ব্যাটারি আপনি রিচার্জেবল, চার্জ দিয়ে রাখতে পারবেন। তাহলে আপনি একটি সাথে পাওয়ার পোর্ট লাগিয়ে ব্যাটারির সাথে লাগিয়ে রাখতে পারবেন। আর যদি না চান যে পাওয়ার পোর্ট সামনে নেই, সেহেতু পাঁচ সাত দিন চলার পর পাঁচ সাত দিন পর চার্জ দিয়ে রাখতে পারবেন। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম এবং খুবই কোয়ালিটিফুল ইন্টারকম টেলিফোন সেট। আমাদের অনেক রকমের আসে, অনেক ভাইরা আমাদের বলছে ওয়্যারলেস ইন্টারকম টেলিফোন সেটের জন্য, তাদের জন্য বেস্ট প্রাইস এবং বেস্ট সলিউশন নিয়ে এসে Tech Fixer BD. আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত বলে দেবো এবং এটার দাম এবং প্রাইস আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।